চিটাগংয়ের বড় ধরনের হামলা হয়েছে এই ইয়েতে, আহ নববর্ষের যে আয়োজন, সেই আয়োজনের যে মঞ্চ এবং যে আয়োজনগুলি ছিল সবগুলো মানে ভেঙে চুরমার করা হয়েছে। তো সেখানে অনেকদিন ধরে নববর্ষে তারা চিটাগংয়ে আয়োজন করছিলেন, তারা অনেকদিন ধরে বলছিলেন যে তাদের প্রচন্ড চাপ, তাদেরকে এটা করা যাবে না, ওইটা করা যাবে না, এই ধরনের বিভিন্ন চাপ দিয়ে আসছিল জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠন দল হোয়াটএভার। সো তারা এই মাঝে মধ্যে তারা বলছে ঠিক আছে, তাই এত এত কথা শুনতে হলে জাসাসের কথা অনুযায়ী যদি চলতে হয়, তারা তার করতে চাচ্ছিলেন না। কিন্তু শেষ পর্যন্ত জেলা প্রশাসনের অনুরোধে তারা এটা করতে রাজি এবং তারা শেষ পর্যন্ত মনেই করেছেন যে বাংলা নববর্ষ যদি চিটাগং উদযাপন না হয় তাহলে এটা কেমন হয়, সেজন্য তারা শেষ পর্যন্ত রাজি হয়েছেন যে যত এনার্কি থাকুক না, যত ঝামেলা থাকুক, যত কিছু থাকুক, তারা এটা করবেন। এবং তারা এটা করতে গেছেন এবং অনেক দূর পর্যন্ত তারা এগিয়েছেন এবং প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে এসেছে। এই শেষ পর্যায়ে এসে তাদেরকে গতকাল জেলা প্রশাসন থেকে একটা চিঠি ধরিয়ে দেওয়া হয় যে এই এই সংগঠনকে ওই বাংলা নববর্ষ অনুষ্ঠানে রাখা যাবে না। সে অনুষ্ঠান সেগুলো কারা? সমস্ত হলো মানে আহ কি বলে এটাকে, মুক্ত মনা সংগঠনগুলো, যেমন বোধন, যেমন উদীচী, এরকম আরো বহু সংগঠন যাদেরকে তারা মানে সোজা সাপটা কথা হলো জাসাসের এই সাথে যারা জাসাসের সাথে মত মতের সাথে মিলে না, এরকম সকল সংগঠনকে তারা এই জেলা প্রশাসন জাসাসের পরামর্শ অনুযায়ী চিঠি দিয়েছিল। তো এই চিঠি দেওয়ার পরে একটা টেনশন বজায় রেখেছে এবং তারা এই অনুষ্ঠানটা করবে না বলেই তাদের এক ধরনের ইয়ে ছিল, ইচ্ছা ছিল, বা তারা এই ধরনের বিতর্কিত কোনো কিছুতে না যাওয়ার জন্য তারা চেষ্টা করছিল। কিন্তু জেলা প্রশাসন এবং পুলিশের চাপে পড়ে শেষ পর্যন্ত তারা অনুষ্ঠানটা করতে রাজি হয় এবং বলতে গেলে ভেতরে ভেতরে যে উদিচিকে বাদ দেওয়া, বোধনকে বাদ দেওয়া, এরকম কিন্তু তারা শেষ পর্যন্ত রাজি হচ্ছে। কিন্তু ঘটনা হলো কি, তারা রাজি হবেন কি হবেন না, ফাইনালি উদীচী আসবে কি আসবে না, ফাইনালি বোধন আসবে কি আসবে না, বা অন্যান্য সংগঠনগুলি আসবে কি আসবে না, এই ব্যাপারে তারা কোনো কথা দেন না। এটাকে জাসাস ভালোভাবে নেয় নাই। ভালোভাবে না নিয়ে তারা মনে করেছে যে শেষ পর্যন্ত এরা আসবে ঠিকই, তাদের আধিপত্য থাকবে না। সো গতকাল মানে সরি গতকাল মানে বাংলাদেশের তো গতকাল আর এখানে আজকে, তো সেখানে তারা হামলা করেছে, প্রায় চল্লিশ পঞ্চাশ জন লোক যা হামলা করেছে। এবং পুলিশ ওখান থেকে হামলা করে তারা সবকিছু ভাঙচুর করেছে, শুধু মঞ্চ তারা বাদে। শেষ পর্যন্ত যে উদযাপন কমিটি যারা ছিল তারা বলছে যে না, তাদের পক্ষে এই নিরাপত্তাহীনতার মধ্যে তাদের পক্ষে করা সম্ভব না। কেন? তারা বলছে এটা জনগণের, যারা এই এই অনুষ্ঠানে আসবেন তাদের নিরাপত্তার প্রশ্ন, তাদের নিজেদের নিরাপত্তার প্রশ্ন চাইতে বড় প্রশ্ন হলো যারা আসবেন তারা নিরাপদে থাকবেন কিনা, তারা নিরাপদে উদযাপন করতে পারবেন কিনা। তো চট্টগ্রাম শহরের জনগণ নিরাপদে উদযাপন করতে পারবেন কি পারবেন না, এই নিয়ে পুলিশ প্রশাসন থেকে অনেক আশ্বাস দেওয়ার পরে তারা বলছেন না, আমরা এটা আশ্বস্ত হতে পারি না, কারণ পুলিশ প্রশাসনকে আমরা আগেই বলেছি এই ধরনের ঘটনাগুলো হচ্ছে, এই ধরনের বিধিনিষেধ আসছে। আর পুলিশ জেলা প্রশাসন নিজেই কতগুলি বিধিনিষেধ দিয়েছে, কতগুলি সংগঠনকে বাদ দিতে পেরেছে। সো তারা শেষ পর্যন্ত, আমি যতটুকু জানি শেষ পর্যন্ত, যদিও বাংলাদেশে বর্ষবরণ শুরু হয়ে গেছে, মানে অলমোস্ট, মানে এখন সকাল, তো তারা রাজি হয়েছে বলে আমার জানা নাই। জেলা প্রশাসন অনেক চেষ্টা করছেন কিন্তু তারা রাজি হন নাই, মানে আমি যতটুকু এখন পর্যন্ত জানি তারা রাজি হন নাই। এখন সকাল পর্যন্ত অপেক্ষা, আসলে এই অনুষ্ঠান আদৌ হবে কিনা। এটা না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এই জন্য যে বেশিরভাগ আর্টিফ্যাক্ট যেগুলো আছে, যেগুলো মোটিভ যা যা কিছু তৈরি করা হয়েছিল যে প্রদর্শনীর জন্য, অনুষ্ঠানের জন্য, যাদেরকে অংশগ্রহণ করার জন্য বলা, তাদের সবাইকে না করে দেওয়া হয়েছে, তারা আসবে না। আর এমনিতেও উদীচীকে তো আসতে নিষেধই করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। এমনি বোধন বা যেখানে লোকালি যেসব সংগঠন গুরুত্বপূর্ণ তারা সবাই কিন্তু না করেছে। তো এই চট্টগ্রামের এই বর্ষবরণ উদযাপন হচ্ছে কিনা এটা এখন পর্যন্ত আমি বলতে পারি এটা হচ্ছে না, তবে শেষ মুহূর্তে যদি কোনো পরিবর্তন আসে।
সাইফুল ভাই, ঢাকায় যেমন চারুকলার চারুকলার অনুষ্ঠানটা, আয়োজনটা, মঙ্গল শোভাযাত্রা ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে ঢাকায়। চট্টগ্রামে কিন্তু ডিসি হিল, ডিসি হিলে বংশ বর্ষবরণটা ঐতিহ্য সেখানে। আপনার খেয়াল আছে, আমাদের খেয়াল আছে, এই প্রোগ্রামগুলোতে এরশাদ বিরোধী আন্দোলনের সময় সাংস্কৃতিক আন্দোলনের মতো একটা খুব ভালো একটা চর্চা শুরু হয়েছে। তখন পনেরো দল, সাত দল কিভাবে আন্দোলন হতো, যেমন জয় বাংলা সাংস্কৃতিক জোট বা জাসাসের উদ্যোগে আলাদা প্রোগ্রাম, যার যার প্যারালাল কিন্তু সব কাজগুলো চলছে কিন্তু এখানে কেউ কারোর বিপক্ষে কোনোদিন দাঁড়ায় নাই। আজকে সেখানে আপনি চিন্তা করেন, উদীচীর মতো একটা সংগঠন, উদীচীর মতো সংগঠন, এই সংগঠনগুলো মানে বহুকাল ধরে এই আয়োজনগুলোর সাথে থাকে, এবং এই উদীচী উদীচী কিন্তু তাদের সেই আন্দোলনের সাথে ছিল, এই আন্দোলনের সাথেও ছিল উদীচী। আজকে তারা ঢাকায় আগুন লাগলো, আজকে তারা চট্টগ্রামে উদীচী কিছু আপত্তি আসলো, ঢাকায় আজকে সাইমন শিল্পী গোষ্ঠী, সাইমন ছায়ানট বা অন্য কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার না, সাইমন শিল্পী গোষ্ঠীটা গুরুত্বপূর্ণ আয়োজনের জন্য। একটা সংঘাত, সাংস্কৃতিক সংঘাতের দিকে আসছে বাংলাদেশ।
কিভাবে বলবো, যেখানে উদযাপনের মধ্যে ভাগাভাগি চলছে, যেখানে উদযাপনের মধ্যে আপনি তো যেগুলো বললেন সেগুলো সাইমন সেগুলো বললেন, কিন্তু আপনি জানেন যে ইয়ে হেফাজতে ইসলাম যে আমাদের এই উৎসবের বিরুদ্ধে তারা আজকে যে বিবৃতি দিয়েছে, এটা মানে শুধু কি বলে, এটা অলমোস্ট একটা ধমক দিয়েছে সরকারকে যে এই ধরনের আয়োজন বন্ধ করতে হবে এবং ইসলামী ঐতিহ্য অনুযায়ী ইসলামী ঐতিহ্যের আহ বর্ষবরণ করতে হবে। এবং তারা দাবি করছে, তাদের প্রেস রিলিজটা যদি আপনি পড়েন,
ইসলামী ঐতিহ্যে বর্ষবরণ তো আরবি হিজরি, হিজরি বর্ষবরণ ইসলামী।
না সেটার জন্য আপনি বলছি যে আপনি ওর ভেতরে আছে, তাদের স্টেটমেন্টের মধ্যে আছে যে বাংলা বর্ষ নাকি মুসলমানদের তৈরি। আমি জানি না এটা বাংলা বর্ষ হলো, আমি যতটুকু জানি
আকবর নামটা যেহেতু মুসলিম নাম, আকবর নামটা যেহেতু মুসলিম নাম, আকবর তো আকবর তো মুসলিম না, আকবরের আলাদা একটা ধর্ম ছিল, সে
হুম আকবরীয় ধর্ম না, আমি আমি সেটা বলছি না।
আকবরীয়
ওরা দাবি করেছে যে বাংলা বর্ষটাই হলো এই কি না যে মুসলমানদের ধর্ম। আপনি আকবরের সময় নববর্ষ পালন শুরু হয়েছে, সেটা সেটা অন্য জিনিস, কিন্তু তারা দাবি করছে যে বাংলার বাংলা বর্ষ যে স্টার্টিং এটা হলো ইয়েতে কি বলে মুসলমানদের দ্বারা। কিন্তু আমি জানি যে রাজা শশাঙ্কের সময়, শশাঙ্কের পাঁচশো ছিয়াত্তর বিসি থেকে এই বাংলা বর্ষ পাঁচশো পাঁচশো বিসি না, এটা হলো বিফোর ক্রাইস্ট না, আফটার ক্রাইস্ট, এসি মানে আফটার ক্রাইস্ট, পাঁচশো কত শতাব্দীর পরে, সাতাশ পাঁচশো সাতাশ ইয়ের পরে এটা শুরু হয় এবং রাজা শশাঙ্কের আমলে এটা শুরু হয়েছে। আর এখন ওরা বলছে, ওদের বিবৃতিতে আছে যে বাংলা বর্ষ নাকি শুরু হয়েছে মুসলমানদের হাত ধরে, সো বাংলা বর্ষবরণ হতে হবে সেই ইয়ের আহ কি বলে অতীত, ইসলামের অতীত ইতিহাসের ভিত্তিতে, ইসলাম কিভাবে এই দেশে এসছে, কিভাবে এই দেশে ইসলাম কায়েম হয়েছে, এটা এটার ভিত্তিতে হতে হবে। তারা তাদের অতীত কিন্তু অস্বীকার করছে। মানে তারা যে খারাপ কথা যদি বলি, যে আমরা বাঙালিরা প্রত্যেকে, আমার দাদা খুব মজা করে বলতেন যে আমাদের সব তো আমরা আমাদের দেশে কিন্তু হিন্দুদেরকে মজা করে বলতো কি, যদিও অনেকে এটাকে গালি মনে করে, কিন্তু আমাদের ওদিকে বলে ডেডা। হ্যাঁ, যে আমরা তো ডেডাইয়া, আমার দাদা বলতো আমরা তো ডেডাইয়া, আমার দাদার দাদা ছিল ডেডা। হ্যাঁ, আমাদের গ্রামে ডেডা শব্দটা কিন্তু গালি না, কিন্তু এখন পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে ডেডা একটা গালি হয়ে গেছে। আমার দাদা, হ্যাঁ আমার দাদা বলতো আমরা তো ডেডাইয়া, হ্যাঁ যে আমরা ডেডার থেকে আসছি, আমরা মুসলমান তো এখন, ঠিক আছে, ডেডাইয়া আমরা।
গালি হয়ে গেছে।
সো এরকম আমি আমার দাদা না, আরো অনেকের কাছে আমি শুনছি যে আমরা তো আসলে আমাদের উত্তর মানে পূর্বসূরীরা ধরো হিন্দু, তো আমি বলছি না আমাকে হিন্দু আনি প্রচার করতে হবে, because আমি মুসলমান, ওকে মুসলমানই প্রচার করবেন, কিন্তু বাংলা বর্ষবরণের যে ইতিহাস আছে সেই ইতিহাসকে যদি ধারণ না করেন, ইতিহাসটা তো অন্য। বাংলা বর্ষবরণ শুরু হয়েছে আকবরের সময় থেকে। আকবর মুসলমান ইসলাম ধর্মের সমর্থক ছিল, লাস্ট আকবর ছিল আকবরীয় ধর্মের সমর্থক,
আকবর এটা চালু করছিল খাজনা আদায়, খাজনা আদায়ের উপলক্ষ হিসেবে,
রাইট, উপলক্ষ হিসেবে। এবং না, খাজনা আদায়ের উপলক্ষ হিসেবে যদি বলেন, এটা মনে হবে যে নিপীড়নমূলক, তা না। আকবর এটা শুধু খাজনা আদায় তার লক্ষ্য ছিল, কিন্তু সে এটাকে বলেছে হলো যে আহ তখন ধান উৎপাদন হয়েছে বা ধান আসছে চৈত্র সংক্রান্তির সময়,
খাজনা দিতে পারবে, খাজনা দিতে
ঘা- মানুষ খাজনা দিতে পারবে, এই জন্য যে মানুষের মধ্যে উৎসব হচ্ছে যে মানুষ আহ, নতুন ধান উৎপাদন আসছে ঘরে, সেখান থেকে আহ, পিঠা তৈরি হবে, এই হবে সে হবে, অনেক কিছু হবে। সেটার সাথে তার উদ্দেশ্য ছিল খাজনা, কিন্তু সে এই মানুষের যে মনে আনন্দটাকে এটার সাথে অ্যাড করেছে। তো আপনি যদি
নববর্ষে নববর্ষে আমরা, আমি জানি না, আমরা আগে এগুলো শুনি নাই, নববর্ষের সাথে ধর্মের টানাটানি আমরা শুনি নাই। যেমন থার্টি ফার্স্ট জানুয়ারি খ্রিস্টানদের কিন্তু ওই বড়দিন থার্টি ফার্স্টের সাথে কিন্তু খুব জড়িত ইংরেজি নববর্ষটা।